বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তিপ্রিয় মুসলিম মিল্লাত, আসছে আগামী বারোই ফেব্রুয়ারি ঐতিহ্যবাহী আশরাফুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা এবং জকসিন বাজার ব্যবসায়ীদের যৌথ উদ্যোগে চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। স্থান আবিরখিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা ময়দান, জকসিন উত্তর বাজার সদর, লক্ষ্মীপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসাবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আবু তাহের আল মাদানী সাহেব, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম সানারপাড়, ঢাকা। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা সুলাইমান সাহেব, খতিব, পুলিশ লাইন জামে মসজিদ। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা নূর মোহাম্মদ রাসেল, খতিব, মিরিকপুর জামে মসজিদ। উক্ত মাহফিলে আরও তশরিফ আনিবেন হজরত মাওলানা হাফেজ মাহমুদুল হাসান, খতিব, জকসিন উত্তর বাজার জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব সৈয়দুর রহমান রায়হান, বিশিষ্ট সমাজসেবক ও উপদেষ্টা, অত্র মাদ্রাসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাদ্রাসার উপদেষ্টা কমিটির সদস্যবৃন্দ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব জাহাঙ্গীর আলম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, সভাপতি, অত্র মাদ্রাসা। নিবেদক হাফেজ মাওলানা আব্দুল করিম সাহেব। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। আগামী বারোই ফেব্রুয়ারির মাহফিলে এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
الذين جعلوا القرآن عضين.
نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশরাফুল উলুম নুরানি হাফিজি মাদ্রাসা এবং জকসিন বাজার ব্যবসায়ীদের সহযোগিতায় আমরা চতুর্থতম বার্ষিক কোরআন ও তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করা হয়েছে। আমি প্রতিষ্ঠানের প্রধান হাফেজ আব্দুল করিম সাহেব বলছি, সকালের প্রতি দিনই দাওয়াত আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বুধবার সকালের প্রতি দিনই দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।